আসি। হজরত আলী আলাইসাল্লামের শাহাদাতের পর মুসলিম সাম্রাজ্যের মধ্যে এক গৃহযুদ্ধ ও ফিতনা চলছিল, তা বন্ধ করাই ছিল হজরত হাসান আলাইসাল্লামের প্রধান লক্ষ্য। তিনি উপলব্ধি করেছিলেন যে যুদ্ধ চালিয়ে গেলে মুসলিম উম্মাহর মধ্যে রক্তপাত ও বিভেদ আরো বাড়বে। তাই তিনি কি করলেন, মুয়াবিয়ার সাথে একটি চুক্তিবদ্ধ করলেন। আর এই চুক্তির শর্ত ছিল মুয়াবিয়াকে খলিফা হিসেবে মেনে নেওয়া। মুয়াবিয়ার মৃত্যুর পর খেলাফত কোনো বংশক্রমিক শাসন হবে না, বরং মুসলিমদের পরামর্শের ভিত্তিতে পরবর্তী খলিফা নির্বাচন করতে হবে। মুয়াবিয়া পরবর্তীকালে হযরত হাসানের সঙ্গে চুক্তির শর্ত ভঙ্গ করে আর তার পুত্র ইয়াজিদকে উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করে। মুয়াবিয়ার মৃত্যুর পর ইয়াজিদের ক্ষমতা গ্রহণ উম্মাহর রাজবংশের ভিত্তি স্থাপন করে এবং মুসলিম বিশ্বে বংশানুক্রমিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করে। আর যখন ইয়াজিদ ক্ষমতায় আসে তখন কি করে, হাসান আলাইহিসসালামকে দাওয়াত দেয়।
ইয়াজিদ ইসলাম, ন্যায় বিচার, ঈমান ও চরিত্র দুর্বল ছিল। সে মদ পান করত, জুলুম করত এবং ইসলামী শরীয়তের সীমা মানত না। ইয়াজিদ সারা মুসলিম বিশ্বে আদেশ পাঠালো যেন সবাই তাকে বয়াত নেয়, তার হাতে সবাই বয়াত গ্রহণ করে। কিন্তু ইমাম হুসাইন আলাইহিসসালাম বলেছেন যে, যে ব্যক্তি ইসলামকে ধ্বংস করে তার হাতে আমি কোনো অবস্থাতে বায়াত গ্রহণ করব না।
ইমাম হুসাইন আলাইহিসসালাম জানতেন ইয়াজিদের হাতে বায়াত হওয়া মানে জুলুম, অন্যায়, দুর্নীতিতে সমর্থন করা, ইসলামী রাষ্ট্রকে ব্যক্তিগত রাজ্য পরিণত হতে দেওয়া। তিনি বলেছিলেন, আমি ইসলামের সংস্কারের জন্য বের হয়েছি, আমি আমার নানা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আমার পিতা আলী আলাইহিস সালামের পথে চলব, যাতে আমি উম্মতের মধ্যে আমার সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ প্রতিষ্ঠা করতে পারি। ইরাকের কুফার লোকেরা হুসাইন আলাইহিসসালামকে চিঠি লিখে বলেছিলেন, আমরা ইয়াজিদের জুলুমে অতিষ্ঠ, আপনি আসুন, আমরা আপনার খলিফা হিসেবে মানব। কিন্তু যখন ইমাম হুসাইন পরিবার ও সাথীদের নিয়ে কুফার পথে রওনা হলেন, ইয়াজিদ তার সৈন্যদের পাঠালেন পথ রোধ করতে। কারবালার প্রান্তরে 10ই মুহররম 61 হিজরি তাকে ও তার পরিবারকে পানি বন্ধ করে দেওয়া হয়, খাবার বন্ধ করা হয়, শিশু, নারী, বৃদ্ধ কাউকেও রেহাই দেওয়া হয়নি। ইমাম হুসাইন আলাইহিসসালাম শেষ পর্যন্ত একাই ময়দানে দাঁড়ালেন। তার পরিবার, ভাই, সন্তান সবাই শহীদ হলেন একে একে। শেষ মুহূর্তে তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য এই ত্যাগ করছি, আমার রক্ত যেন ইসলামকে বাঁচিয়ে রাখে। তিনি 10ই মুহররম শুক্রবার কারবালার ময়দানে শহীদ হন।